আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন 2023 সাল চলে গেল,
নতুন বছর শুরু হলো। তো আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানানোর জন্য আমি ছাদের উপরে চলে আসলাম, সাজুগুজু করে দেখতেই পাচ্ছেন। তো বিকেলবেলায় হলো আমি এই ভিডিওটা বানাচ্ছি, 12টার পরে হলো আপনারা সবাই পাবেন।
মেঘলা মেঘলা ভাব লাগে। তো সকালবেলা নতুন বছর আইসা পড়ছে, আজকে হলো 2023 সালের 31 তারিখ। তো আজকে হলো বছর শেষ, রাত 12টা বাজে নতুন বছর আবার শুরু হবে। তো এই উপলক্ষে আমি ভাবলাম আজকে আমি খিচুড়ি রান্না করবো, যেহেতু মেঘলা দিন। তো সকাল সকাল বসে পড়লাম। মেয়ে হলো এদিকে চা দিয়ে রুটি খাচ্ছে, আর মেয়ের শরীরটা ভালো না, তো নতুন বছরে আমরা জানি সুস্থ থাকতে পারি। বানাবো এখন, রান্না করুন খিচুড়ি, আর সাথে করুন সিম ভর্তা। দেখতে পাচ্ছেন সিমগুলি সিদ্ধ করে বাইসা পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিছি, আর কাঁচামরিচ ভাইজা রাইখা দিছি। তো হাতের হলো ভর্তা বানাবো, আর এই যেগুলি হলো শিল পাটা বাইটা ভর্তা বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে আমি ধনিয়া পাতাটা বাইসা নিই। তো সবার জন্য দোয়া করবেন এই নতুন বছরে যেন সবাই সুস্থ থাকতে পারে আর সবার জীবন ভালোভাবে কাটাতে পারে। যার ফ্যামিলিতে যাই গ্যাঞ্জাম আছে সবাই যেন ভালোভাবে মিলামিশা থাকে। তো সবার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। তো আজকে খিচুড়ি রান্না করি, আর আজকের ভিডিওতে কি আছে না আছে টুকিটাকি বিষয় আপনাদের শেয়ার করবো। হ্যাঁ বলো। হ্যাঁ, এগুলি ধনিয়া পাতাগুলি হলো দেশের থেকে নিয়ে আসছিলাম, তো খাইতেছি, আবার কিছুটা ঢাকাও দিয়ে দিছি, পাতাগুলি নষ্ট হয়ে যেতেছে গা। তো আজকে তো প্রায় 9 দিন 10 দিন হয়ে গেছে। তো আপনাদের সাথে আজকে একটু সুন্দর মুহূর্ত শেয়ার করব, নতুনভাবে নতুন সাজে নতুন বছরের জন্য। দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে।
চাল ডাল মিলে একসাথে করে দিয়ে নিয়েছি, মশলাটা কষাইতেছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দিব।
জলটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। গেছিলাম ছেলের রেজাল্ট আনতে স্কুলে, তো রেজাল্ট আনার পরে ভাবছি দেরি হয়ে গেছে যেহেতু ভাত রান্না করতে হইব না, শর্টকাটে খিচুড়িটা রান্না করে নিই তাহলেই ভালো হয়। তো আমার মশলাটা কি বেশি হয়ে যাবে কি না, মনে হইতেছে বেশি হয়ে যাবে মশলা, কালারিং বেশি হয়ে গেছে। তো সঙ্গে থাকেন, আমি কষাই নিই। তো কষানো হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব। তো আমার মনে হইতেছে যে কালারটা একটু বেশি হয়ে গেল, মশলাটা হয় তো বেশি হয়ে গেছে, একটু একটু কম দেওয়ার উচিত ছিল, তো বুঝতে সারলাম না। তো এখন আমি ঢাকনাটা দিব। সিম ভর্তাটা করার জন্য রেডি করে নিলাম। হাতে বেলা ভর্তা বানাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন আমি হাত দিয়ে কাঁচামরিচ ভাজছি আর হলো কাঁচা পেঁয়াজ, এটা হলো ভালোভাবে চটকায় নিতেছি। তারপর হলো ধনিয়া পাতা চটকাবো। এইভাবে হাতে দিলে ভর্তা বানানো কিন্তু মজা লাগে অন্যরকম একটা। চাইছিলাম পাটায় বাটবো, কিন্তু আবার ভাবলাম এইভাবে বানাবো, খুবই সুন্দর, অনেকেই পছন্দ করে, আমারও ভালো লাগে এই ভর্তাটা হাতে ডুল্লা খাইতে। আমি একটু সরষের তেল দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন সিমটা দিয়ে একদম উঠিয়ে নিই। কিছু মানুষ আছে যেইভাবে ভর্তা বানানো পছন্দ করে না, মানে চটকাইয়া মানুষ এই যেভাবে পছন্দ করে। দেখতে কিন্তু লোভনীয় মনে হইতাছে। আর এদিকে আছে এই যে ধনিয়া পাতার ভর্তা, বাটা করে আনছি, তো এটা এদিকে আবার রেখে দিই। তো মানুষ অল্প, নয়তো বেশি মানুষ থাকলে আরও কয়েক পদের ভর্তা বানাতাম। আপনারা যদি দেখেন আমরা অনেক রকমের ভর্তাই খাই, মেহমান আসলেও, বিশেষ করে আমার ছোট বোন জামাই আসলে ভর্তাটা বানানো হয় বেশি, তারা হলো ভর্তাটা অনেক পছন্দ করে, তার জন্য। তো সঙ্গে থাকেন, ভালো থাকেন।
দেখেন কুকারে বসালে কিন্তু একটা সুবিধা, 5 মিনিট না যেতে শীষ দিচ্ছে, মানে বলক আইসা পড়ছে। আর যদি এমনিতে স্বাভাবিকভাবে পাতলা হাঁড়িতে বসাইতাম তাহলে কিন্তু তাড়াতাড়ি বলক আসতো না, একটু দেরি হইতো। তো এদিকটা সুবিধা, তার জন্য কুকারে বসাই দিলাম। তো এখন চুলাটা অফ করে দিলে একা একাই হয়ে যাব। তার কিছুক্ষণ পরে আবার হাওয়াটা কাটাইয়া লাড়াচাড়া দিয়ে একটু দিলেই খিচুড়ি আমার রান্না করা হয়ে যাবে। তো আজকে নতুন বছর রাত 12টার পরে আসবে, তো দিনটা কিন্তু নতুন বছরের মতো লাগছে, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন কীভাবে শীষ দিতেছে, তার জন্য জিনিসটা ঘুরতেছে, দেখে কিন্তু আমার সাধারণ ভালো লাগতেছে।
খিচুড়ি কে?
খাওয়ায় খিচুড়িটা বলক আইসা হয়ে গেছে। এখন আমি লায়রা চারা দিয়ে দিচ্ছি। তো কালারটা একটু বেশি হয়ে গেছে খিচুড়িটার, তো এত কালার আমি দিতে চাই নাই, তাও বেশি হয়ে গেছে, তাই হয়ে গেছে, আর কি করব। তো লাইরা চারা ঢিপ করে আর কি বসাই দিব, তাহলে খিচুড়িটা আমার হয়ে যাবে। তো ঠিক মতো পানি হয়েছে, সুন্দর হয়েছে। খিচুড়িটা রান্না করছি ঘরে, খেতে আসলাম ছাদের উপরে। যেহেতু আমি নতুন বছরের উপলক্ষে এই খিচুড়িটা রান্না করছি আজকে, তার জন্য আমি এই যে সাজুগুজু কইরা শাড়ি পইরা ছাদে চলে যাচ্ছি মা মেয়ে দুজনে। তো এখন আমরা খিচুড়ি খাবো, তাই না আম্মু? ধরো খাও, আগে মেয়ে খাক তারপরে খাবে না, আমিও খাই। বিসমিল্লাহ। আজকে হ্যাপি নিউ উপলক্ষে কিন্তু অনেকে অনেক আনন্দ করবো, অত আনন্দ গান বাজনা করা ঠিক না। আমি আর কি হালকার উপরে একটু করলাম, আমাদের পাশে বছরের শুভেচ্ছা জানাই আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বলো, আসসালামু আলাইকুম।